আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি খুবই মজাদার হেলদি একটা ইফতার রেসিপি। যেহেতু সামনে রমজান, এর কারণে খুবই সহজ একটা ইফতার রেসিপি বানাই আপনারা লাগি শেয়ার করছি। ইফতার রেসিপিটা বানাইবার লাগি প্রথমে চুলার উপরে একটা প্যান বইয়া নিছি, আর প্যানের মাঝে দিলাইরাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা কিছুটা গরম হয়ে আইলে দিলাইরাম এক চা চামচ আদা রসুন বাটা, কিছুটা দিলাইরাম কাঁচামরিচ কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি। এখন সব কিছুরে খুব ভালো টিকে তেলের লগে একটু ভাজা ভাজা করিয়া নিমু, যাতে আদা রসুন আর পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। মোটামুটি একটু ভাজা হয়ে গেলে দিলাইরাম এক কাপ পরিমাণ মুরগির মাংস। মাংসগুলারে আমি আগে থেকে সিদ্ধ করিয়া ওলাখান জুরজুরা করিয়া নিছি। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন দিলাইরাম এক কাপ পরিমাণ গাজর কুচি আর এক কাপ পরিমাণ দিলাইরাম বাঁধাকপি কুচি। সবজিটা আপনারা আপনার পছন্দ মতো নিতে পারেন, তবে এই রেসিপির মাঝে এই সবজিটা দিলে খুব বেশি ভালো হয়। এখন সবজি আর বাকি মশলাগুলারে খুব ভালাটিকে মিশাইয়া নিলাম। মিডিয়াম আছে এই সবজিগুলারে আমি মিশাইয়া নিলাম। এখন আমি এখানে দিলাইরাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ হাফ চা চামচের চাইতে একটু কম সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিলাইছি গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিলাম চিলি ফ্লেক্স। এখন আবারও সব কিছু উপকরণ খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এই সবজিটা আমি পুরোপুরি ফাঁক করতাম না বা সিদ্ধ করতাম না, মোটামুটি আশি পার্সেন্টের মতো সিদ্ধ করিয়া নিমু। এখন আমি এখানে দিলাইরাম দুই টেবিল চামচ মেয়নিজ। এটা হোমমেড মেয়নিজ, সিদ্ধ ডিমর ভাইরাল মেয়নিজ আমি বাসাত বানাইয়া নিছি। এখন চামচ দিয়ে খুব বালাটিকে মিশাইয়া সবজির মাঝে দিলাইরাম। যেহেতু এটা স্পেশাল রেসিপি, এর কারণে স্পেশাল কিছু না হইলে কি হয়। এখন দিলাইরাম ছোটো সাইজের চারটা ব্রেড আর দিলাম হাফ কাপ লিকুইড দুধ। দুধের পরিবর্তে চাইলে এখানে পানিও দিতে পারেন। এখন আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর চুলার আঁচ এখন মিডিয়াম টু লো আঁচে রাখতে হইব, না হয় সবজিগুলা খুব তাড়াতাড়ি ফুড়ি যাব। অত সময় পর্যন্ত মিশাইতে হইব যত সময় সবজিগুলা খুব বালাটিকে শুকনো শুকনো হইয়া না আয়। যারা সবসময় আমার পাশে আছেন, আমার সাপোর্ট করা, তারা অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা নতুন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো কা সবজিটা মোটামুটি আমার ফাঁক করা হয়ে গেছে, শুকনো হইয়া আইছে। এখন আমি চুলা তাকি নামাইয়া আলাদা একটা প্লেটের মাঝে নিলাম আর ঠান্ডা হওয়ার লাগি একটু সময় অপেক্ষা করলাম। সবজিটা মোটামুটি একটু ঠান্ডা হইয়া আইলে আমি এখানে দিলাইরাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলেই ইফতারের মাঝে খুব সুন্দর একটা গ্রান হয়, খাইতে অনেকটা ভালো লাগে। আর যেহেতু এখন ধনিয়া পাতার সিজন, একটু বেশি পরিমাণে আমি এখানে দিছি। এখন খুব বালাটিকে আবারও মিশাইয়া নিলাম।
মিশানি হয়ে গেলে এখন আমি কিছুটা ড নিয়া ওলাখান হাতর মাঝে সুন্দর করিয়া গোল করিয়া বলের মতো করিয়া নিরাম নাস্তা অথবা ইফতার। আমি ওলাখান ও সাইজ করিয়া বানাইয়া নিরাম। দেখো একটা আমার রেডি হয়ে গেছে ওলাখান করিয়া, বাকি আমি সবগুলা ইফতার বানাইয়া নিমু। সবগুলা আমি বানাইয়া নিছি দেখোকা। এখন প্লেটটা আমি এক সাইডে রাখি দিলাম। অন্য একটা বাটির মাঝে আমি এখানে পাতলা একটা ব্যাটার রেডি করিয়া নিমু। এর কারণে দিলাম হাফ কাপ ময়দা, হাফ চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিলাম লবণ আর বেশ কিছুটা দিলাম ধনিয়া পাতা কুচি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এখানে খুব বালাটিকে মিশাইয়া পাতলা একটা ব্যাটার রেডি করিয়া নিলাম। যেহেতু সামনে রমজান, এর কারণে আজকে এই সহজ সুন্দর রেসিপিটা বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি সেগুলোর উপকার হইতে পারে। আজকের এই রেসিপিটা অনেকের কাছে হয়তো বালাও লাগতে পারে, যদি বালা লাগে বাসা বাড়িত বানাইয়া খাইবা। দেখো খুব বালাটিকে আমার ব্যাটারটা মিশানি হয়ে গেছে আর আমি ওলাখান একটা পাতলা ব্যাটার রেডি করিয়া নিছি। এখন বাটিটা আমি এক সাইডে রাখি দিলাম আর আমি কেন নিছি কিছুটা বিস্কুটের গুঁড়া। আমার বাসার যে বিস্কুট আসলো ও বিস্কুটটারে ব্লেন্ডারও জারের মাঝে দিয়ে আমি একটু গুঁড়া করিয়া নিছি। এখন আগে থেকে যে ইফতার অথবা নাস্তা আমি রেডি করিয়া রাখছিলাম, এখন পাতলা ব্যাটারের মাঝে দিয়া চামচ দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে বিস্কুটের গুঁড়ার মাঝে দিয়ে আমি আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম, যাতে নাস্তাটার পুরা সাইডে বিস্কুটের গুঁড়াটা খুব সুন্দরভাবে লাগে। দেখো আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে ওলাখান করিয়া, বাকি সবগুলো আমি রেডি করিয়া নিছি। আর এই সময় চাইলে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ডিপ ফ্রিজে রাখার লাগি প্রথমে ওলাখান একটা প্লেট এক দুই ঘন্টা ডিপ ফ্রিজে রাখি দিবা, তারপরে কোনো পলিব্যাগ অথবা কন্টেনারের বক্সের মাঝে রাখতে পারেন। এখন আমি নাস্তাগুলারে তেলের মাঝে বাজি লিমু। এর কারণে চুলার উপরে পরিমাণ মতো তেল আমি খুব বালাটিকে গরম করিয়া নিছি। আর এখন হাই হিটে আমি এই নাস্তাগুলারে বাজিয়া নিমু। আমি কেন সবগুলা দিলাম না, প্রথমে অর্ধেকটা দিছি, তারপরে দুই মিনিট পরে আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করিয়া দিলাম। দেখো আস্তে আস্তে নাস্তার মাঝে খুব সুন্দর একটা কালার আইছে। এই নাস্তাগুলা বাজতে তেমন একটা সময় লাগে না, ডুবো তেলে বাজলেও নাস্তার ভিতরে তেমন তেল ঢুকে না। দেখো নাস্তার মাঝে খুব সুন্দর একটা কালার আইছে। এর চেয়ে বেশি আমি আর লাল লাল করে বাজরাম না। এখন একটা তেলের চামচ দিয়ে তেল জড়াইয়া খুব বালাটিকে নাস্তাগুলারে উঠাইয়া নিলাম। এখন আমি পরিবেশন করিয়া আপনারা দেখাইরাম। দেখোকা কতটা লোভনীয় লাগে মাশাল্লাহ এই নাস্তা, এই ইফতারগুলা।
সামনে তাকি একটা দেখাইরাম আপনারা বাইরে কিলাখান মুচমুচা হইছে। আর হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভাঙ্গি যায়। আর ভিতরে দেখুন সবজির সবজির পুর ভরা এই হেলদি ইফতারটা চাইলে রমজানও বানাইয়া খাইতে পারেন। যে কোনো ধরনের সস অথবা আচারের সাথে পরিবেশন করতে পারেন। যদি আমার এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে কমেন্ট করিয়া জানাইতে ভুলইন না যেন। হকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।